সৌন্দর্যেরও একটা ভাষা আছে, যা টাকা দিয়ে মাপা যায় না, রুচি দিয়ে বোঝা যায়।
আজ আমি আপনাদের এমন কিছু দেখাবো যা শুধু সাজসজ্জা নয়, বরং আপনার রুমের লুকটা বদলে দিবে। আর হ্যাঁ, কোথা থেকে পাবেন সেটাও বলে দিব ভিডিওর একদম শেষে। রুম সাজানো মানে শুধু দামি ফার্নিচার নয়, বরং এমন কিছু রাখা যা দেখলেই মনে হবে এই জিনিসটার সাথে আমার গল্প জড়িয়ে আছে। বেতের তৈরি ল্যাম্প যখন রুমে জ্বলে ওঠে, তার আলো শুধু দেওয়ালে নয়, মনে ছুঁয়ে যায়। বেতের আয়না হলে তো নিজের সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়।
কর্নারের জন্য হ্যান্ডক্রাফটেড বেতের চেয়ার, ওয়াল হ্যাঙ্গিং, ঝুড়ি, সেলফ, বেতের ফুলদানি বা টেবিল ম্যাট, ছোট ডেকোরেশন বাক্স, বেতের মিনি বুকশেলফ, এইগুলো আপনার রুমকে শুধু সুন্দরই করবে না, বরং দিবে এক ধরনের ওয়ার্ম অ্যাস্থেটিক ভাইব, যা আজকাল সারা বিশ্বের ট্রেন্ড। শৌখিনতা মানে দামি জিনিসপত্র নয়, শৌখিনতা মানে রুচি, যেখানে আপনি এমন কিছু বেছে নেন যা সময়ের সাথে পুরনো হয় না, বরং বয়স বাড়ার সাথে সাথে আরো সুন্দর হয়ে ওঠে। বেতের জিনিস ঠিক তেমনই, আজ কিনলে কয়েক বছর পরও সেটা আপনার রুমে টাইমলেস চার্ম ছাড়বে। একটা সাজানো রুম শুধু চোখকে খুশি করে না, এটা মনকেও শান্ত করে। দিন শেষে যখন আপনি নিজের রুমে ঢুকবেন, বেতের এই উষ্ণ ছোঁয়া বলে উঠবে স্বাগতম, এখানে সব শান্ত। এটাই তো শৌখিনতা, যেখানে প্রতিটা জিনিস আপনাকে স্বস্তি আর আনন্দ দেয়। আমি এইখানে আসার পরপরই চারপাশের এত সুন্দর সুন্দর জিনিস দেখে জাস্ট অবাক হয়ে তাকিয়েছিলাম। বেতের জিনিস আমারও খুব পছন্দের। ছোটবেলার আমার একটা দোলনা, চেয়ার এইসব ছিল। আবারও দেখতে আসছি ঘরের জন্য কি কি সুন্দর জিনিস এইখান থেকে নেওয়া যায়। শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও বেতের জিনিসের অনেক অনেক কদর। বেতের জিনিস রুমে থাকলেই রুমটা একদম অন্যরকম সৌন্দর্যে ভরে যায়। এইখানে প্রতিটা চেয়ার যেন কারো ভালোবাসার গল্প, প্রতিটা ঝুড়ি যেন কোনো মায়ের যত্নের মতো গোল আর নিরাপদ। এখানে কোনো যন্ত্রের শব্দ নেই, শুধু আছে মানুষের ধৈর্যের আর হৃদয়ের মমতা। প্রতিটা নকশা, প্রতিটা বাঁক যেন বলছে, আমরা শুধু বেত বাঁকাচ্ছি না, আমরা গল্প গড়ছি। এই যে হাতগুলো দিনে 10 বার কেটে যায় তবুও থামে না, কারণ তারা জানে একটা চেয়ার মানে শুধু বসার জায়গা নয়, এটা মানে সন্তানের স্কুল ফি। একজন কারিগর চুপ করে বললেন, আপু, আমরা চাই না কেউ আমাদের করুণা করুক, শুধু চাই আমাদের কাজ মানুষ চিনুক। আমরা হয়তো আজকাল প্লাস্টিক, স্টিল বা কাচের দিকে দৌড়াই, কিন্তু বেতের জিনিস শুধু সাজ নয়, এগুলো হলো প্রকৃতির প্রতি আমাদের ভালোবাসার চিঠি। প্লাস্টিক শত বছরেও মাটিতে মেশে না, বেত মিশে যায় বাতাসে, মাটিতে, আমাদের স্মৃতিতে। এগুলো টেকসই, সুন্দর আর প্রতিটা টুকরোতে লুকিয়ে আছে মানুষের হাতের উষ্ণতা। এতক্ষণ ধরে যে রুম ডেকোরেশনের জিনিসগুলো দেখালাম, এগুলো কোনো বিদেশি শোরুম নয়, এগুলো পাওয়া যাবে রাজশাহীতে, ঘোড়া চত্বর থেকে বন্ধ গেট যাওয়ার রাস্তায়। ঘোড়া চত্বর অনেকেই চেনে, যে জায়গায় একটা ঘোড়া স্থাপিত করা হয়েছিল, তবে এখন রাস্তার কিছু কাজের জন্য সেটা সরিয়ে ফেলা হয়েছে। ঠিক ওই জায়গা থেকে বন্ধ গেট বা বনালী যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাগুলো ধরে গেলেই দেখতে পারবেন এত সুন্দর সুন্দর চমৎকার জিনিস। এইখানে প্রায় প্রতিটা দোকানেই বেতের কাজ করা হয়। এতগুলো দোকানের মধ্যে আমি শুধু একটা দোকানেরই ভিডিও করেছি। একটা দোকানে এত এত সুন্দর বেতের জিনিস পাওয়া যায়। যদি আপনারা প্রতিটা দোকানেরই ছোট ছোট ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেতের দোকানের নামটা আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনার রুমে যদি একটু শৌখিনতা ছোঁয়া আনতে চান, তাহলে একবার ঘুরে আসুন আর নিয়ে আসুন সেই জিনিস যা আপনার রুমের গল্প বলবে। আমি মৃদুলা, আবার আসবো সৌন্দর্যের আরো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।